আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই যে কয়েকদিন আগে কাঠ লিচুর একটা গাছ লাগিয়েছিলাম আমরা, তো ওটাতে ফল এসেছে আর ফলগুলো বেশ বড় বড় হয়েছে মাশাআল্লাহ। ফার্স্ট টাইম এই গাছটা লাগানো হয়েছে আর এই প্রথমবার এত সুন্দর ফল এসেছে। এবছরের দ্বিতীয় ধাপের ড্রাগন ফলগুলোতেও রং আসতে লেগেছে, পাকতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন আপনারা। কিছুদিন গেলে এগুলো আমরা পেরে ফেলবো। কোনোগুলো একদম পেকে গেছে, আবার কোনোগুলো পাকেনি। আর এগুলো হচ্ছে পিঙ্ক যে ড্রাগন, ভিতরে সাদা আর বাইরে লাল। আর এপাশে হলুদও আছে, কিন্তু হলুদগুলো এখনো কালার আসেনি। মাশাআল্লাহ, এই গাছে ড্রাগন ফলগুলো খেতে অনেক ভালো হয়। আর এখনও প্রায় বৃষ্টি চলতেছে হালকা পাতলা, আবার নতুন করে ফুল আসতেছে। আর এই ফুলটা এখনও ফুটেইনি, দেখতে পাচ্ছেন। এরকম অনেকগুলো ফুল আবার নতুন করে এসেছে, মানে আসতে আছে আসতে আছে, শীত পর্যন্ত এভাবে চলবে। আর কিছুদিন আগে যেগুলো পেকেছিল এখন আমরা পারিনি, দু একদিন রেখে পেরে ফেলবো। আর আমাদের বেদেনা গাছের অবস্থা দেখুন, মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর বেদেনা ধরে আছে। কালারটা একবার দেখুন। বেদেনাগুলো বাজারে কেনা যে বেদেনা পাওয়া যায় সেগুলোর মতোই, আর টেস্টও অনেক ভালো, মিষ্টি অনেক। তো আমরা পেরে খেয়েছি, ভিডিও করা হয়নি। আর এপাশে আমরা পোকা দমন বা মাছি বিভিন্ন ধরনের ফল নষ্ট করে সেজন্য এই যন্ত্রটা কেনা। এর মধ্যে সব পোকাগুলো ঢুকে যাচ্ছে, যে মারা যাচ্ছে। তো আমরা এটা বাজার থেকে কিনেছি, আপনারা এভাবে চাইলে কিনে লাগিয়ে দিতে পারেন, তাহলে ফলগুলো নষ্ট হবে না, যেগুলো পোকা নষ্ট করে সেগুলো মারা যাবে। আর আমরা বেদেনা গাছগুলোকে জিও ব্যাগে লাগিয়েছি সবগুলো, আর এভাবে বাঁশ আর টায়ার দিয়ে বেঁধে দিয়েছি যাতে গাছ ভেঙে না যায়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।